হুম। তাহলে তোমার এই নৃত্য দর্পণ, নৃত্য দর্পণের বয়স কত হবে?
নৃত্যদর্পণ শুরু হয়েছে 2010 থেকে, আমার বাপের বাড়িতে,
বাবার বাড়ি বলতে এই পানপাড়াতে।
পানপাড়া।
এখান থেকে নৃত্য দর্পণের পথ চলা শুরু 2010, মানে প্রায় 15 বছর।
পাঁচজন স্টুডেন্ট নিয়ে।
পাঁচজন স্টুডেন্ট। আচ্ছা, এবার তোমার সম্বন্ধে একটু জানতে চাইছি। সেটা হচ্ছে যে, জাস্ট গল্প কিন্তু, হ্যাঁ, কোনো সাক্ষাৎকারের ব্যাপার নেই। সেটা হচ্ছে যে প্রথম নাচ কবে থেকে শিখলে? তুমি কবে থেকে শিখেছো?
আমি মানে এটা আমার একটা মানে ঝাপসা আইডিয়া আর কি।
আচ্ছা,
ওই একটা পিঙ্ক কালারের ফ্রক পরে মা সোনাল্লা স্কুলে তখন ক্লাস হয় নিক্ষণের।
নিক্ষণে।
হ্যাঁ, নিক্ষণে।
আচ্ছা আচ্ছা।
তো আমার গুরু শুভেন্দু বিশ্বাস, যাকে সবাই জলপাইগুড়িতে গৌরদা বলে চেনে, তো ওখানে নিয়ে শনিবার দিন গিয়ে নিয়ে গিয়েছিল আমার মা আর হচ্ছে আমার মার মা, মানে আমি যাকে দিদুন বলতাম, সে এক্সপায়ার করে গেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সে ওখানে আমার
মানে এই পানপাড়ার বাড়ি থেকে সোনারুলা স্কুলে নিয়ে গেল নাচ শেখানোর জন্য।
হ্যাঁ, তখন নিচে ক্লাস হতো, সোনাল্লার নিচে।
আচ্ছা, তখন তোমার বয়স মোটামুটি কত?
আমি না ঠিক ওটা বলতে পারবো না, হয়তো 1 ওরকমই, মানে আমার একটা ঝাপসা মনে আছে যে এরকম পিঙ্ক কালার একটা জামা পরে গেলাম, এটা ঝুঁটি টুটি করা, আর যে কী জিজ্ঞেস করেছে বলতে পারবো না, কিন্তু আমি না এরকম এরকম করছিলাম বলে আমাকে এই কথাটা বললো, তুমি কি এরকমই দুলতে থাকো সারাক্ষণ, এরকমই নাচ করতে থাকো সারাক্ষণ?
1 কি 2? আচ্ছা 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 আচ্ছা। মানে গৌরদা জিজ্ঞাসা করেছিল।
হ্যাঁ, তারপর মা বলেছিল হ্যাঁ ওই জন্যই তো আপনার কাছে এনেছি।
আচ্ছা,
এইটুকুন আর কি মনে আছে।
তারপর থেকে গৌরদার ওখানে নাচ শিখছো নিক্ষণে?
হ্যাঁ, তারপর থেকে যে কাকুর আঙুলটা ধরেছি ছাড়া আর ছাড়িনি।
হ্যাঁ। আচ্ছা, আর তারপরে তোমার প্রথম পড়াশোনা কোন স্কুল?
আমার প্রাইমারি স্কুল শিশুমহল,
শিশুমহল, আমারও শিশুমহল। আচ্ছা, তারপরে সেন্ট্রাল গার্লস।
সেন্ট্রাল
সেন্ট্রাল গার্লসে কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
ক্লাস 5 থেকে 12।
ও, তাহলে 4 পর্যন্ত তুমি শিশুমহলে করেছো, 5-এ সেন্ট্রাল গার্লসে আসলে।
হ্যাঁ,
তখন হেড মিস্ট্রেস কে ছিলেন?
সঞ্চিতা
সঞ্চিতা বারিক। এবার সেন্ট্রাল গার্লসে তোমার পারফরমেন্সের কথা আমি শুনেছি, মানে তোমার যারা জুনিয়র তাদের কাছ থেকে বা কোনো না কোনোভাবে জেনেছি আর কি, যে তিতলি সরকার ওই সময় সেন্ট্রাল গার্লসে খুব ভালো নাচ করতো। অমৃতা, অমৃতা, হ্যাঁ, অমৃতা আবার আমার ছাত্রী।
অমৃতা, দুই পার্টনার। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো অমৃতার কাছে শুনতাম। অমৃতা আমাকে তোমার কথা বলেছিল একবার, আর পম্পির কথা বলেছিল। হ্যাঁ, তো তখন থেকে, তাছাড়া আমি অনেক থেকে শুনছি তিতলি নামে একজন মেয়ে খুব ভালো নাচ টাচ করছে সেন্ট্রাল গার্লস। তো সেইটার কোনো এক্সপিরিয়েন্স বা কী কী প্রোগ্রামে কীরকম প্রোগ্রাম করতো তুমি সেন্ট্রাল গার্লসে?
সেন্ট্রাল গার্লসে অ্যাকচুয়ালি তখন তো পাঞ্চালি ছিলেন, শান্তিনিকেতনের ধারার নাচগুলো করাতেন।
হুম। আচ্ছা, পাঞ্চালি কি শান্তিনিকেতনে?
তখন ওনার করে শান্তিনিকেতন পড়াশোনা করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি যেরকমভাবে কোরিওগ্রাফ করে দিতেন, তো আমি সেটাকেই আর কি কপি করা যেটা বলে আর কি, সেটা করতাম।
আচ্ছা। আচ্ছা। মানে কোরিওগ্রাফি বাঞ্ছানিধি থাকতো।
হ্যাঁ, তারপরেও আমরা আমাদের যখন আস্তে আস্তে সিনিয়র হলাম আর কি, তখন কিছু কিছু ঘরোয়া অনুষ্ঠানগুলো বলতো তোরা কর।
আচ্ছা। হ্যাঁ।
এবার যেখানে সিঙ্গেল নাচবো সেখানে আমি আমার কাথকটা দিতাম।
আচ্ছা।
হ্যাঁ, এবার আমি আর হ্যাঁ, এবার আমি আর অমৃতা হয়তো কোনো সময় কোনো নাচ করব, তখন দুজন মিলে কোরিওগ্রাফ করতাম, বেশিরভাগটা অমৃতাই কোরিওগ্রাফ করতো।
মানে তুমি তো আলাদা করে কত্থক শিল্পী ওদিকে আবার। হ্যাঁ। হ্যাঁ। তোমরা নিজেরাই কোরিওগ্রাফি করতে? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কিছু কিছু জায়গায়। তো অমৃতা যেহেতু ভরতনাট্যম ছিল, হ্যাঁ, তো সেই জন্য ওইখান থেকে কি হয়, তো আমি বা দেখলাম আমি তো কাথকটা এক জায়গায় শিখছি, অমৃতা কোরিওগ্রাফ করছে ভরতনাট্যম, তো আমার ভাণ্ডটাই ফুল ভরছে আর কি।
হ্যাঁ, ও তো ভরতনাট্যম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো ভরতনাট্যমের কিছু কিছু জায়গা, তারপরে সৃজনশীল নৃত্যগুলোর কী হয়, রাবীন্দ্রিক নৃত্যগুলোর ভরতনাট্যম কত্থক এটা তো কিছু থাকে না, ভালো পোজ যেটাতে হয়, তো সেরকম করে আমরা আর কি পারফরমেন্সগুলো করতাম।
স্কুলের বিভিন্ন মানে অনুষ্ঠানগুলোতে পারফরমেন্স করতে?
খুব ইনভলভ থাকতাম।
আচ্ছা। তারপরে ওখান থেকে তুমি 12 অব্দি পড়াশোনা করলে, এদিকে গৌড়দার সঙ্গে নাচ চলছে।
একদম একদম, এটা প্যারালালি চলছে।
এবার গৌড়।
মানে আমি মাধ্যমিকের সময়ও বলে না যে মাধ্যমিক বাদ দিয়ে এই বছরটা বাদ দিয়ে পরের বছর থেকে আবার চালু করতে, তো আমি এটা না, কারণ ওটা আমার রিফ্রেশমেন্ট ছিল, ওটা না করতে দিলে আমি পড়াশোনা করতাম না।
আচ্ছা। বাদ দাওনি। আচ্ছা আচ্ছা। নাচ তোমার একদম ছোট থেকেই ছিল ভেতরে। আচ্ছা, তারপরে গৌড়দার ওখান থেকে, গৌড়দার ওখানে অনেক ওয়ার্কশপ হতো, এবং সেই ওয়ার্কশপে তুমি অসীম বন্ধু ভট্টাচার্যকে পেয়েছো, গুরুজিকে পেয়েছো।
প্রচুর। হ্যাঁ, গুরুজি শ্রীমতী ভট্টাচার্যের কাছে আমরা 2004 পর্যন্ত উনি এসেছিলেন। আর উনি প্রতি মাসে দুদিন ক্লাস নিতেন, একটা শনিবার রবিবার,
আচ্ছা। তো
প্রতি মাসে আসতেন।
হ্যাঁ, এবার গুরুজির কাছ থেকে তুমি
চলে যায় ফ্যানটা চালিয়ে দিই একটু।
হুম, গরমের দিনে গরম লাগবেই। এই গুরুজির কাছ থেকে, মানে গুরু অসীম বন্ধু ভট্টাচার্য, তার কাছ থেকেও তো তুমি অনেক কিছু শিখেছো বলা যেতে পারে।
প্রচুর।
আচ্ছা।
মানে উনি এতটা জানেন এই বিষয় সম্পর্কে, এতটা সুন্দর করে বুঝিয়ে আমাদেরকে করাতেন যে একটা বোলবাণী, মানে এখন আমরা কি স্টেজে উঠে ডিরেক্ট বোলবাণী দেবো, এখন না, ছোটোবেলা তো আমরা কি দর্শককে দেখাই যে টুকরা করছি, চক্রতাল করছি, পরাণ করছি, উপোজ করছি, ঠাঁট করছি, কিন্তু এগুলো শিখতে যে বেসিকটা দরকার, সেই বেসিকটা স্ট্রং করে দিয়েছে।
হুম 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 হুম। গুরুজির কাছ থেকে শিখেছি।
হ্যাঁ।
আচ্ছা, এবার হ্যাঁ
আর যেহেতু আমার নাম তিতলি ছিল, তো আমাকে সবসময় প্রজাপতি প্রজাপতি বলতো।
হ্যাঁ,
ইভেন বর্তমানে যখন আসছে জলপাইগুড়িতে, আমরা দেখা করতে যাই, আমি তো ভাবছি এতটা বছর পর, 2004-এর পরে 2016-তে খুব সম্ভবত ফার্স্ট আবার জলপাইগুড়িতে আসলেন, ওই জেলা গ্রন্থাগারে বোধহয়, ওই যে রেসকোর্সের ওখানে, হ্যাঁ ওখানে।
হুম, আচ্ছা,
তো ওখানে ওয়ার্কশপ করলাম আমরা, ওখানে কথা বললাম, তো বলছে চিনবে না, বলে তোকে আমি এইটুকু দেখেছি, এইটুকু চিনতে পেরেছে, এটাই আমার কাছে বড় পাওনা।
চিনেছি, অবশ্যই বড় প্রাপ্তি। এবার তাহলে এদিক থেকে সেন্ট্রাল গার্লসেও 5 থেকে 12, তারপরে এখানে গৌড়দার এখানে নিক্কনে কতদিন শিখলে?
নিক্কনে তো মানে বন্ধ করিনি শেখা। আমি যখন ক্লাস চালু করেছি নিজের পার্সোনাল, তখন আমি শনি রবি ক্লাস করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই জন্যই রবিবার আমি আমার পার্সোনাল নাচের স্কুলটা রাখিনি এই কারণে, কারণ রবিবারটা আমি নিজে শিখতাম।
আচ্ছা আচ্ছা। এবার গৌড়দার কাছে তুমি যেদিন বললে যে ভাবলে যে আমি নাচের আলাদা একটা স্কুল করব, আমিও একটা জায়গায় পৌঁছাবো, তো গৌড়দা কিভাবে ব্যাপারটাকে নিয়েছিল?
ঠিক আছে। অ্যাকচুয়ালি মানে এই ব্যাপারটা আমি ভাবিনি, এটা কাকু আমার হাত ধরে শুরু করিয়েছে।
হুম, আচ্ছা,
এখন তুই চল, এখন তুই শেখা, এখন তুই এটা আমার কাছ থেকে শেখ যে কি করে শেখাতে হয়।
কি করে শেখাবে,
কারণ শেখানো আর নিজে শেখা এটা অনেকটা পার্থক্য।
অনেকটা পার্থক্য আছে।
আর এটা আমি প্রতিটা পদে ফিল করি যখন আমি কাউকে তৈরি করি, কাউকে যখন নাচ শেখাই তখন নিজে শেখা আর অন্যকে শেখানো। হ্যাঁ, মানে ধরুন একটা 3 বছরের বাচ্চা আমার কাছে এসে অ্যাডমিশন নিয়েছে, তাকে কি করে ধীরে ধীরে কাথাকে নিয়ে আসতে হবে।
আচ্ছা,
কাথাকটা যদি ও ভালো না বাসে তাহলে ও কোনোদিনও কাথাক নাচতে চাবে না। এবার প্রথম দিনই যদি ওকে আমি খুব কড়াকড়িভাবে টেকনিক্যালি এটা এখানেই হাত হবে, এটা ওরকম করতে হবে শুরু করি, বলবে নাচেও এত জটিল ব্যাপার।
একদম একদম।
তো সেই জায়গাগুলো কাকু তৈরি করে দিয়েছে, কিভাবে তুমি তৈরি করবা স্টুডেন্ট।
আচ্ছা, যে কিভাবে করতে হয়। তা গৌড়দা তোমার নাচের স্কুলে এসছে নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম প্রথম থেকে উনি ছিলেন।
এসছে। আচ্ছা, আর
ইভেন আমার নাচের স্কুলের নাম যে নৃত্য দর্পণ হয়েছে, এত মানে এটাও কাকু বলে দিয়েছে নিজের একটা পার্সোনাল নাচের স্কুলের নাম হওয়া দরকার।
হুম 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 হুম, আচ্ছা,
মানে এত সবসময় কী করি আমরা নিক্কনের ব্রাঞ্চ হিসেবে থাকি, কাকুই আমাকে বলে দিল যে না, নিক্কন তো আছেই তোদের মাথার উপরে, আমি তো আছি, বাট নিজের নাচের স্কুলের নামটা দরকার।
হুম। তাহলে তুমি এই নাচের স্কুল তুমি বলো হঠাৎ করে হয়ে গেছে, আমি ভাবিনি যে নৃত্য দর্পণ গড়ে তুলবো বা এরকম আলাদা একটা ইন্ডিভিজুয়ালিটি তৈরি হবে, এটা কি করে আসলো?
এটা হচ্ছে মানে আমার মানে আমি যে পরিবেশ থেকে বিলং করি, সেখানে না মানে খুব কালচারাল ব্যাপারটা মানে ছিলই না।
হুম। আচ্ছা।
তো মানে থাকে না বাড়ি ভর্তি অনেক সমবয়সী থাকে। তো মা দেখলো যে একে যদি এইভাবে ছেড়ে রাখি তো মানে খারাপ দিকগুলোই হয়তো বেশি ও নেবে।
হুম।
তো সেই জন্য মা গিয়ে ও কাকুর ওখানে ভর্তি করে দেয়।
হুম।
তারপরে না ধীরে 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 প্রথম দিকে আমি একদম যেতে যেতাম না, সবাই খেলছে বাড়িতে, আমাকে তুমি কান ধরে নাচের স্কুলে পাঠাচ্ছ।
হুম। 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 হুম।
তো তারপরে তো ধীরে ধীরে ভালোবেসে ফেলি। আর যখন যে মুহূর্তে ভালোবেসে ফেলি সেটা তখন নিজে ইচ্ছা করে করা। এবার নিজে ইচ্ছা করে করলে সেই জিনিসটা সবসময় আপডেট হতেই থাকে।
হ্যাঁ, কিন্তু তুমি নাচের যে আলাদা স্কুল করলে, একটু আগে বললে যে নাচের স্কুলটা তোমার কাছে হঠাৎ করে চলে আসছে, ভাবিনি যে নাচের স্কুল, আমি একটা আলাদা নাচের স্কুল করবো, এটা কি করে আসলো? 5-6 জন স্টুডেন্টস দিয়ে কি করে তৈরি করলে?
হ্যাঁ, যখন কাকু আমাকে বললেন যে এখন তুই সেই বিদ্যাটা অর্জন কর যেটার থেকে তোর এই যে তুই যে জানিস সেটা আরও 10টা স্টুডেন্ট জানবে, তাতে কি হবে, তুই পরবর্তীতে যখন বোল কম্পোজ করবি সেগুলো তারা করবে, তখন তোর ভাণ্ডটা বাড়বে।
হুম। হুম। হুম।
এই করতে গিয়ে নৃত্য দর্পণের তৈরি হয়ে গেছে।
আচ্ছা, তাহলে
এখন এসে আমার কাছে যখন ভর্তি হয় তখন সেই সীমাটা বাড়তে থাকে।
আচ্ছা, তারপরে তুমি কিছু স্টুডেন্টস পেলে, স্টুডেন্টসকে শেখাতে 5 জন, কোথায় শেখাতে তখন?
হ্যাঁ, 5 জন।
প্রথম প্রথম শেখাতে কোথায়?
প্রথম শেখাতাম হচ্ছে আমার বাপের বাড়ি পানপাড়াতে,
পানপাড়া বাপের বাড়ি। তারপরে তুমি দাদাভাই ক্লাবের এখানে চলে এসছো, এখানে তুমি সপ্তাহে 3 দিন করে আপাতত শেখাচ্ছ।
দাদাভাই ক্লাবে।
আর কত বছর থেকে তোমার এখানে ভর্তি করতে পারে আর কি মেয়েদের?
অ্যাকচুয়ালি না মানে নাচের ব্যাপারটা হচ্ছে বয়স ভ্যালু হয় না বয়স।
আচ্ছা।
মানে মোটামুটি হাত পা নাড়তে পারে, ডান বাঁ চিনতে পারে, তারপরে তো বাদবাকিটা আমি তৈরি করব।
আচ্ছা, মোটামুটি 3-4 বছর হলেও চলবে।
হ্যাঁ হ্যাঁ, আছে আমার কাছে 3+ থেকে শেখে।
হ্যাঁ, 3+ থেকে এসে।
ইভেন মানে ওদেরকে পায়ে হাত দিয়ে হাত দিয়ে যখন শেখাতে হয় দেখি ওরা রীতিমতো ওই জিনিসটার থেকে আস্তে আস্তে যখন তৈরি হতে থাকে না, যখন ভবিষ্যতে গিয়ে ওরা একজন দুজন যখন এই যে এখন বড় হচ্ছে, মাধ্যমিক দিয়ে দিয়েছে, উচ্চ মাধ্যমিক দিয়ে দিয়েছে, ওরা যখন এখন শেখায় একজন দুজনকে, ওরাও ঠিক ওই আমি যে ছোটোবেলা থেকে টেকনিকটা
আচ্ছা।
করে শেখাই সেই টেকনিকটাই দেখে ওরা অ্যাপ্লাই করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
ওই হাত হাত ধরে ধরে, পা ধরে ধরে, কোন দিকে হেলতে হবে, কোন দিকে যেতে হবে, ডান দিক বাঁ দিক, এই আর কি।
এখানে একটা প্রশ্ন চিহ্ন, ধরো কিছু মেয়ে তোমার কাছে শিখতে আসলো জানুয়ারি মাসে, তুমি তাদের তৈরি করা শুরু করলে একটা সিলেবাস ভিত্তিক, যেমন পড়াই আমরা একটা সিলেবাস ভিত্তিক বা একটা নিয়ম ভিত্তিক শুরু করলাম। মার্চে দুজন মেয়ে ঢুকলো, তাদেরকেও তুমি তার মধ্যে ঢোকালা। এপ্রিলে আসলো কিছু মেয়ে, জুলাইয়ে কিছু মেয়ে আসলো, নতুন মেয়ে কিন্তু বলছি আমি। এবার ওই জানুয়ারির যে মেয়েটা তোমাকে 6 মাস ধরে শিখলো, ও তো অনেকটা আপগ্রেডেড হয়ে গেল। এবার নতুন মেয়েটাকে তুমি ওই মেয়েটার সঙ্গে শেখাবে কেমন করে?
এবার দেখা গেল জানুয়ারিতে যে মেয়েটা ভর্তি হয়েছে আর তার থেকে 3 মাস পরে যে মেয়েটা ভর্তি হয়েছে, প্রথমে কী হয়, প্রথমে তো আমি ওদেরকে ছেড়ে দিই, গান চালাচ্ছি বা আমি ছন্দ বাজাচ্ছি তবলায়, তোরা দিদিরা যা করবে দেখে করবি বা বন্ধুরা যা করবে দেখে করবি।
হুম। হুম। আচ্ছা। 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 হুম হুম।
এই যে সিস্টেমটা, এই করতে গিয়ে দেখা যায় যে জানুয়ারি মাসে আসছে তার থেকে 3 মাস পরে যে মেয়েটা আসছে তার নেওয়ার ক্ষমতাটা বেশি।
হুম হুম। আচ্ছা।
ঠিক আছে? তখন কি হয়, ধরুন একটা ব্যাচে তখন হয়ে গেল 10-12 জন।
হুম
এবার আমি সেখান থেকে যারা নিতে পারছে, যারা প্র্যাকটিস করছে, যাদের মায়েরা সিরিয়াস, কারণ ছোটোবেলাটা তো আর যা বাড়িতে প্র্যাকটিস কর এটা বললে তো প্র্যাকটিস হয় না।
হুম। আচ্ছা, বুঝতে পেরেছি। মানে তুমি একটা বাছাই পর্ব করলে।
হ্যাঁ, তখন ওইটার থেকে,
আচ্ছা, দিয়ে তারপর তুমি আর যারা একদম আনকোরা হচ্ছে তারা তুমি আলাদা করে আবার তাদেরকে নিয়ে গেলে।
কারণ কিছু না থাকে এক্সট্রা কোয়ালিটি স্টুডেন্ট থাকে কিছুটা, তো সেখান থেকে আমি তাদেরকে আর কি ব্যাচটাকে ভাগ করে দিই।
অবশ্যই। হুম। আচ্ছা, এখানে আরেকটা বিষয়, ধরো কত্থক তো আছেই, কত্থক তুমি ধ্রুপদী নাচ শেখাচ্ছ। এবার আমি তোমার কাছে শিখতে আসলাম, আমি একটা বাচ্চা মেয়ে, কত্থক কিছুদিন করার পর আমার কত্থক ভালো লাগছে না, তো আমি তোমাকে বললাম যে ম্যাম, আমাকে অন্য নাচ শেখাও না, অন্য নাচ শেখাও না।
হুম।
তখন এই জেদি বাচ্চা, এই জেদি বলবো না, এই ধরনের বাচ্চাগুলোকে কী করে ট্যাকেল করো?
এই ধরনের বাচ্চার ক্ষেত্রে কী হয়, প্রথমে তো কথক আমি ধরবই না, কারণ আমি টাইপটাই বুঝে নেবো কথকটা ভালোবাসছে।
হ্যাঁ। আচ্ছা।
প্রথম যখন আমি 1 2 বলে পা দেবো, ও যদি ইন্টারেস্টেড হয় আমাকে পরের দিন তো সেটা করে দেখাবে।
হুম
যখন দেখছি ও করে দেখাচ্ছে না, মানে ওইটা ভালোবাসছে না, তো তাকে আমি জোর করবো না কথকটা করার জন্য, তাকে আমি অন্য নাচ করাবো, যেমন কোনো রবীন্দ্র নৃত্য, কোনো লোকনৃত্য।
হুম। আচ্ছা। আচ্ছা, তাহলে বোঝা যাচ্ছে যে তিতলি সরকার not only Kathak, তার পাশাপাশি রবীন্দ্রনৃত্য শেখাচ্ছ, তার পাশাপাশি তুমি কিছু ফোকও দিচ্ছ।
লোকনৃত্য যেরকম বাচ্চারা খুব ভালোবাসে। হুম। হ্যাঁ, মানে যেটা হচ্ছে বাচ্চাদের খুব লাইক করে।
আচ্ছা।
তো কী ব্যাপার, ফোকের রিদিমটা খুব ভালো থাকে, তো ছন্দটা খুব ভালো থাকে, ওরা ওই জিনিসটা ভালো নেয়।
হুম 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 হুম। ভালো করে নিচ্ছে।
এবার আস্তে আস্তে ধীরে ধীরে বয়সের ম্যাচুরিটির সাথে যখন ওদের ম্যাচুরিটি চলে আসবে, তখন কথকটা শুরু করবে।
হুম।
এরপর সেই বাচ্চাটাই যে বাচ্চাকে কথক ভালোবাসতো না, 5 থেকে 6 বছর পর, 5 থেকে 6 বছর পর দেখা যাচ্ছে ওই বাচ্চা কথক ছাড়া কিছু নাচবে না।
আচ্ছা, বুঝতে পেরেছি।
যদি আমি ওকে ফেভারিট ডান্স হিসেবে কিছু জিজ্ঞেস করি, তখন সবার আগে কথকটাই বলে।
ফেভারিট ডান্স হিসেবে।
কিন্তু আমি যদি এই বাচ্চাটাকে প্রথমে যখন আমার কাছে আসে, না কোনো নাচ হবে না, শুধু কথক করতে হবে, তাহলে হয়তো এই ভালোবাসাটা জন্মাতো না।
একদম সেম অ্যান্সার আমি মেঘার থেকে পেয়েছি। আমি ম্যাচ করলাম ওই জন্য ব্যাপারটাকে। আমি তোকে মেঘাটা পাঠাবো।
কারণ গুরুটা তো।